আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা খুব চমৎকার কিছু তথ্য এখন শেয়ার করব। আচ্ছা রফিক, এই যে জাতিসংঘ, এই এই পৃথিবীর যত অশান্তির সংঘ তার নাম কি বলতো?
জি স্যার। ইয়েস, জা'তি'সংঘ।
জা'তি'সংঘ। এই জা'তি'সং'ঘের সদস্য সংখ্যা আমরা জানি যে পনেরোটা দেশ আছে, যাদের দশটা দেশ হচ্ছে অস্থায়ী সদস্য।
সদস্য।
অস্থায়ী দেশ কয়টা?
দশটা।
দশটা। প্রিয় দর্শক, আমরা জানি জা'তি'সং'ঘের পনেরোটা দেশের মধ্যে দশটা দেশ হচ্ছে অস্থায়ী, যাদেরকে দুই বছরের জন্য নির্বাচিত করতে হয়।
অস্থায়ী।
কয় বছরের জন্য নির্বাচিত?
দুই বছর।
আমি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। প্রত্যেকটি পয়েন্ট মনে রাখতে পারলে যারা চাকরির পরীক্ষা দেয় তাদের জন্য খুব মঙ্গল হবে। আর যারা সত্যিকার অর্থে মানবতা বোধ যাদের মধ্যে আছে তারা জা'তি'সংঘ সম্পর্কে দারুণ দারুণ কিছু তথ্য পাবে। তাহলে জা'তি'সং'ঘের অস্থায়ী দেশ হচ্ছে দশটা।
দশটা দেশ।
হ্যাঁ, এরা কয় বছরের জন্য নির্বাচিত?
দুই বছর।
দুই বছরের জন্য। আচ্ছা, আর জা'তি'সং'ঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচটা। কয়টা দেশ?
পাঁচটা দেশ।
এখন অনেকেই হয়তো মনে করতে পারে এই যে পাঁচটা দেশ, এই পাঁচটা দেশের নাম আমরা আসলে কিভাবে মনে রাখবো? আচ্ছা রফিক, আমি তোমাকে খুব দারুণ করে একটা পয়েন্ট বলি, যে পয়েন্টের মাধ্যমে তুমি জা'তি'সং'ঘের নিরাপত্তা পরিষদের পাঁচটা দেশের নাম মনে রাখতে পারবা।
যেমন
একটা শব্দ তো মনে রাখতে পারবা, কাফের।
কাফের। জি, ইয়েস,
কাফের তো মনে রাখতে পারবা। হ্যাঁ সম্মানিত দর্শক, এই শব্দটা যদি আপনার মাথায় থাকে কাফের, তাহলে কাফের শব্দটা মাথায় থাকলেই জা'তি'সং'ঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের পাঁচটা দেশের নাম মনে থাকবে।
পাঁচ।
কাফেরের প্রথম বর্ণ হলো সি, সি মানে চায়না।
সি চায়না,
কাফেরের দ্বিতীয় বর্ণ হলো এ, এ মানে আমেরিকা, মানে আমেরিকা।
A আমেরিকা,
আচ্ছা, কাফেরের তৃতীয় বর্ণ হলো এফ, F মানে হচ্ছে ফ্রান্স।
F ফ্রান্স,
আচ্ছা, কাফেরের চতুর্থ বর্ণ হচ্ছে ই, ই হচ্ছে ইংল্যান্ড।
England, E
কাফেরের শেষ বর্ণ হচ্ছে আর, আর মানে রাশিয়া, রাশিয়া।
রাশিয়া,
তাহলে আমার সাথে বলো, কাফের, China, America, good, France, England, Russia.
কাফের, China, America, France, England, Russia.
সম্মানিত দর্শক, এই যে পাঁচটা দেশের নাম বললাম, কাফের বললেই কিন্তু মনে থাকবে, এই কাফের হলে এই পাঁচটা দেশ। আচ্ছা, এখন একটা তোমাকে বলি, তুমি কি জানো এই যে জা'তি'সংঘ সারা পৃথিবীতে গণতন্ত্র গণতন্ত্রের ধুয়ো তোলে, কিন্তু জা'তি'সং'ঘের মধ্যে কিন্তু কোনো গণতন্ত্র নেই। তুমি কি জানো? একটা উদাহরণ শোনো, ধরো কোন সিদ্ধান্ত জা'তি'সংঘ নেবে, এই নিরাপত্তা পরিষদ, United Nation Security Council, এই নিরাপত্তা পরিষদের পাঁচটা দেশের ধরো তিনটা দেশ যদি রাজি হয়, মনে করো একটা সিদ্ধান্ত হবে, হ্যাঁ, সেই সিদ্ধান্তে তিনটা দেশ রাজি হলেই সেটা কিন্তু পাশ হওয়ার কথা জাতিসংঘে।
Nation,
কিন্তু নিরপেক্ষতা তাদের নেই, তাদের গণতন্ত্র নেই। তাদের নিয়ম কি? তাদের নিয়ম হচ্ছে ভেটো। নিয়ম কি বলতো?
ভেটো।
ভেটো মান, ভেটোটা হচ্ছে ল্যাটিন ওয়ার্ড, এর অর্থ হচ্ছে আমি মানি না। ভেটো মানে কি?
আমি মানি না, ল্যাটিন ওয়ার্ড
আমি মানি না। হ্যাঁ, তার মানে কাফেরের যে পাঁচটা দেশ, এই পাঁচটা দেশের কোনো একটা দেশ যদি কোনো একটা ঘটনায় তারা বলে ভেটো, আমি মানি না, তাহলে কিন্তু আর সেটা পাশ হবে না।
আসাম না, না,
তাহলে কি এটা গণতন্ত্র আছে? পাঁচ দেশের তিনজন মানলেই তো গণতন্ত্র, সেখানে একজন না মানলেই গণতন্ত্র মাইনাস।
মাইনাস, গণতন্ত্র নেই
তাহলে জাতিসংঘে কি নাই? গণতন্ত্র নাই। এবং একটি দারুণ কথা, ফিলিস্তিন কমপক্ষে পঞ্চাশ বার এই জাতিসংঘে আবেদন করেছে সদস্য হওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, দুর্ভাগ্যজনক সত্য, এই আমেরিকা, এই একটা মাত্র দেশ, এরা বলে ভেটো, আমি মানি না, ফিলিস্তিন হতে পারে না সদস্য।
দেশ মানি না।
এবং অবাক ব্যাপার, তুমি শোনো, এই যে ফিলিস্তিন, এরা কিন্তু একশো উনচল্লিশটা দেশ ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা করেছে, স্বাধীনতার স্বীকৃতি দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক একটা সত্য হলো যে এই জাতিসংঘে আজও পর্যন্ত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে না, একশো উনচল্লিশটা দেশের পরেও। এবং তুমি কি জানো, এই যে ওআইসি, মুসলিমদের যে সংঘ ওআইসি, ওআইসি তে মুসলমানদের সংখ্যা কতগুলো?
ও আইসি
কতগুলো দেশ? সাতান্নটা।
সাতান্ন, সাতান্ন,
কতগুলো? সাতান্নটা। আবার আরব লীগের মুসলিমদের দেশ হচ্ছে আঠারোটা।
আঠারো, জি জি
আবার ধরো জিসিসি, এদের দেশ আছে মোট ছয়টা। এত এত মুসলিম দেশ, এই ওআইসির সাতান্নটা মুসলিম দেশ একসাথে যদি তারা দাবি উত্থাপন করতো, তাহলে ফিলিস্তিন কি হতো? এতদিন স্বাধীন হয়ে যেত।
স্বাধীন হয়ে গেছে।
তাহলে আমার কাছে তো মনে হয় এই জাতিসংঘ হচ্ছে অশান্তির সংঘ। এদের এখানে সমাজতন্ত্র, রাজতন্ত্র, পুঁজিবাদ, গণতন্ত্র, মিথ্যাতন্ত্র, আমলাতন্ত্র, কামলাতন্ত্র, হামলাতন্ত্র, ঝামেলাতন্ত্র, সব তন্ত্র মন্ত্র দিয়ে জাতিসংঘ ভরা অশান্তি আর অশান্তি।
হামলা শান্তি জি অশান্তি
এরা শান্তি চায় না।
চায় না, শান্তি চায় না,
এরা কি চায় না? শান্তি চায় না। আমেরিকা হাজার অপরাধ করুক চোখে পড়ে না, আর ফিলিস্তিনে মানুষ মেরে ছারখার করে দিল সেটাও তাদের চোখে পড়ে না।
শান্তি চোখে পড়ে না।
এ কারণে কি করা উচিত? মুসলমানদের একটা জাতিসংঘ করা উচিত, অথবা ওআইসি কে শক্তিশালী করা উচিত, ঠিক কিনা?
ঠিক
সম্মানিত দর্শক, তাহলে আমরা এতক্ষণ যে তথ্য পেলাম সেটা হচ্ছে ওআইসি কে শক্তিশালী করতে হবে। বিশ্বের সাতান্নটা মুসলিম দেশ, তাদের আর বিড়ালের আচরণ করলে চলবে না, তাদেরকে বাঘের আচরণ করতে হবে। তারা যদি ঐক্যবদ্ধ জাতি হয়ে তাওহীদের একাগ্রতায় আল্লাহর আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে, তারা যদি ইসলামকে বুকে ধারণ করে কালেমা খচিত পতাকা পথ পথ করে উড়ানোর আশায় তারা যদি সারা পৃথিবী জেগে ওঠে, তাহলে গোটা পৃথিবীতে ফিলিস্তিন স্বীকৃতি পাবে। আরাকানের মার খাবে না, চীনের উইঘুরে মার খাবে না, কাশ্মীরে মার খাবে না, সারা পৃথিবীর মুসলমানরা দাপটে চলতে পারবে, দোর্দণ্ড প্রতাপে চলতে পারবে ইনশাআল্লাহ।
মার খাবে পারবে ইনশাল্লাহ।
তাহলে আমরা দাবি করছি এই জা'তি'সং'ঘ নামের অশান্তি সংঘ, এই অশান্তি সংঘের জোর দাবি উঠানো উচিত ফিলিস্তিনের স্বাধীনতা, নাকি?
ইয়েস,
এবং আরেকটা সংস্কার প্রয়োজন, রিফরমেশন প্রয়োজন, রিকনস্ট্রাক্ট প্রয়োজন, কনস্ট্রাকটিভ ওয়ে প্রয়োজন, কনস্ট্রাকটিভ ডিসকাশন প্রয়োজন, স্ট্রাকচারাল সুন্দর প্যাটার্ন প্রয়োজন। সেটা হলো ভেটো, নিরাপত্তা সদস্য পাঁচটা দেশ হলে হবে না, তিনজন মানলেই সেটা ওকে, আর একজন মানলে ওকে না, এটা চলবে না, এই ধরনের গণতন্ত্রহীন চলবে না, ঠিক কিনা?
একজন ঠিক
গুড। তাহলে আমরা আশা করি চমৎকার কিছু তথ্য জা'তি'সং'ঘ সম্পর্কে আমরা পেলাম।
পেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।